তখন জমবে ধুলা তানপুরাটার তার গোলা, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলা, আহা জমবে ধুলা তানপুরাটার তার গোলা। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলা। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
Good afternoon everyone. এখন ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 12:45, আর বরফি এখন স্নানে যাবে সেই কারণে, আর আমি একটু কাজের ফাঁকে ভাবলাম ব্লগটা শুরু করে দিই। অনেকক্ষণ উঠেছি, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, রানা বেরিয়ে গেছে অফিসে, রাহুল ময়ূরা বাজার করতে চলে গেছে কারণ ওদের গৃহপ্রবেশ শুক্রবার। কাকু আছে ওপরে, ওরা এলেই আর কাকুকে নিয়ে একেবারে নতুন বাড়িতে যাবে। তো যাই হোক, ওরা তো এখন রোজই যাওয়া আসা করছে, মাঝখানে এক দুদিন যায়নি। তো বাড়িতে প্রচুর কাজ থাকে গৃহপ্রবেশের আগে, তারপর ইন্টেরিয়র কাজ ছিল এতদিন, প্রচুর কাজ, ওরা সেগুলো করছে। আর আমাদের অলরেডি বাড়ি দেখা আমরা অনলাইনে স্টার্ট করে দিয়েছি, যেরকমটা আগে বললাম। আর মোটামুটি নো ব্রোকার থেকে অনেকগুলো পেয়েছি, যেগুলো এই স্যাটারডে আমরা, শুক্রবার তো হবে না যেহেতু ওদের গৃহপ্রবেশটা আছে, আমরা ওখানে থাকবো, তাই শনিবার দিনকে আমাদের একটা ইনভিটেশন আছে, বাট সকালটা ভাবছি বাড়ি দেখে সেই সময়টা ইউটিলাইজ করব। তো দেখা যাক কোথায় পাই, যেখানে পাবো সেখানেই যাবো, ওরকম কোনো আমাদের মানে এ নেই। আর ওই ক্রাইটেরিয়াটা রাখিনি যে এই এরিয়ার মধ্যেই দেখবো বা মানে পার্টিকুলারলি কোনো একটা এরিয়ার মধ্যে দেখবো, যেখানে পাবো, যেখানে আমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকবে আমরা সেখানে শিফট করব। মোট কথা একটা ভালো জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে 11 তারিখে বাবা আসছে, আর বাবা এলেই আমরা শিফট করব তারপরে। তো সেই কারণেই আরও একটা এ ছিল, মানে চিন্তাভাবনা ছিল। আর যেটা তোমাদের বলার কথা সেটা হচ্ছে ময়ূরকে যে স্বাদ দেবো আমরা, তার কিছু জিনিস কলকাতা থেকে আসছে। আমরা বাবা যেহেতু আসছে তাই বাবাকে দিয়েই আনিয়ে নিচ্ছি। বাবাকে বললাম তুমি নিয়ে এসো আসছো যখন, তো সেই সবগুলো বাবাই আনছে। আর এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আপডেট আমাদের তরফ থেকে। একদিন ব্লগ যায়নি তোমাদের কাছে, হোপফুলি আজকে যাবে, মানে এই ব্লগটা যাবে, কারণ সারাদিনে না অত বেশি ব্লগ করতে পারিনি, অত বেশি ভিডিও করতে পারিনি, ভিডিও তোলা হয়নি, যার জন্য ব্লগ যখন এডিট করতে বসছি তখন দেখছি একদমই মানে ছোটো ক্লিপিংস এডিট করে আরও ছোটো হয়ে যাচ্ছে, মানে 3-4 মিনিটের ভিডিও কী আর দেবো, সেই কারণে আর দিইনি। তো যাই হোক চলো, এখানে এসে বসে পড়লে হবে না, বসে পড়েছি, আমাকে কাজে ঢুকতে হবে, কাজে যাই। আর that's it, চলো এইভাবেই দিনটা চলুক, আর দেখি সারাদিন কি কি কাজ আছে, কি কি করা যায়। আমরা এখন সবাই বাইরে দাঁড়িয়ে আছি, সি অফ করছি, রাহুল ময়ূর ওই বাড়ি যাচ্ছে তাই জন্য। আর বরফি সবাইকে হামি খেয়ে দিচ্ছিল এতক্ষণ ধরে, ভাবছে ও যাচ্ছে বা সবাই বেরিয়ে চলে যাচ্ছে, সবাই এখন বেরোচ্ছে।
বরফি বরফি, টাটা টাটা সোনা, আসবো রাত্রিবেলা বেড়াবো।
যে বরফি কি বলছে দিদু, রাত্রিবেলা চলে আসবে ওরা আবার। ওই দেখো আবার ফ্ল্যাঙ্কি দিচ্ছে।
ও বাবা মা, tata Tata tata.
Tata tata tata. হ্যাঁ মা ওই তোরা যাচ্ছে, চলো আমরা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। হ্যাঁ ওই যে দেখ সিম্বা উঠে পড়লো গাড়িতে। হ্যাঁ সিম্বা উঠে পড়লো গাড়িতে, সিম্বা দাদা দেখলে দিদু যাচ্ছে আস্তে আস্তে। টাটা। ওরা আজকে ঠাকুর নিয়ে যাচ্ছে, পরিষ্কার করবে, পরশুদিন পুজো।
না বাবু, না বাবু, না বাবু, না বাবু।
বোঝো স্টে, ছেড়ে দাও, ছেড়ে দাও, বেরোবে না, তুমি যাও, ছেড়ে দাও, ও বাইরে যাবে না, এত দূরই দৌড় ওর।
আসছি আসছি বাবু, তোলো।
হ্যাঁ মা তুমি এখানটা, ও তুমি খাবারটা দেবে না। যে ঠাকুর একটা গেছে, একটা বাস্কেট যাচ্ছে, আর একটা বাস্কেট কাকুর কোলে যাবে। আজকে মা লক্ষ্মী যাচ্ছে। আবার রাত্রিবেলা আসবে তো, কি হাসি।
এই আমি তো আসছি তো, আমি তো আসছি বরফি লালার কাছে।
আচ্ছা টাটা করে দাও। হ্যাঁ মা আছে, মা আসবে, মা যাচ্ছে না, বলছে মা।
মা আসছে। এই কি রে বরফি, তুই বড় তোর গোফের রেখা। বরফি বিগ বয়, বিগ বয় হয়ে গেছে বরফি।
অনেকদিন ধরে, অনেকদিন ধরে।
এই কদিনে বরফি বিগ বয়, হাঁটছে, দৌড়াচ্ছে।
বরফি টাটা করে দে, টাটা করে দে, ওই টাটা করে দে, টাটা করে দে, সবাই টাটা করছে, টাটা করে দাও।
বাই বরফি লালা, বাই সোনা আমার, বাই সোনা আমার।
করবে না এখন টাটা, দুষ্টু হয়ে গেছে।
আচ্ছা এটা thank you.
আর ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও, ক্লিক কিসি কিসি।
মাই তো আমার সোনা, আমি I'll be back.
হ্যাঁ হুম হুম, গাড়ির দিয়ে তাকিয়ে বলছে হুম। চলো টাটা করে দাও, টাটা করে দাও মাম্মা, টাটা করে দে, টাটা। ওই দেখ, ওই দেখ টাটা করছে। হ্যাঁ টাটা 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 টাটা।
কি হয়েছে, দিদিও চলে যাচ্ছে, বলছে মা মা করে যাচ্ছে। বাবা চ, আমি যাচ্ছি, চল আমি যাচ্ছি, চ। আর তুই চিৎকার করেই কর, যা ইচ্ছা করে যা, চিৎকারের পর চিৎকার। দুষ্টুমি তোমাদের খালি, হ্যাঁ খালি দুষ্টুমি, বকে দেবো। চলো আবার ব্যাক টু ওয়ার্ক, কল আছে এখন আমার। আমি অন্ধকারে বসে বসে কল নেবো। স্নান সারা হয়ে গেছে, বরফি ঘুমিয়ে পড়েছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘরে শুইয়ে দিলাম। দেখাই কিভাবে ঘুমোচ্ছে। এত গরম না, কুলার না চালিয়ে হয় না আমাদের। এই যে এখানে কুলারটা চালিয়ে দিয়েছি, আর এখানে সোজাসুজি একদম ওর কাছে হাওয়া যাচ্ছে। এই যে ঘুমোচ্ছেন মহারাজ। কুলারটা যদি না চালাই না খুব সমস্যা হয়। উফ, আর এত গরম, আমি ঘামছি, স্নান করে বেরিয়ে আমি ঘামছি, আমার এমন অবস্থা। উফ রে বাপরে বাপ। আমাদের মোটামুটি বাড়ি কিছু কয়েকটা দেখা আছে, যেটা তোমাদের বলছিলাম এই শনিবার দিন আমরা শিডিউল করেছি, সেটা যাবো। বাট ছবি দেখে আমাদের ঠিকঠাকই লাগলো। আর এবারে অনেক দিন পর, মানে লাস্টবার যখন তোমাদের বলেছিলাম dogs not allowed, dogs not allowed, ওনারা বলেই যাচ্ছিলো। বাট this time seriously আমরা যে কটা বাড়ি মোটামুটি দেখেছি, মানে শর্টলিস্ট করেছি, তারা তাদের সাথে আগেই কথা হয়ে গেছে। ডগ ফ্রেন্ডলি, মানে dog friendly in the sense dog is allowed, non veg is allowed, মানে এইসব নিয়ে সমস্যাটা নেই। তো সেটা একটা ভালো জিনিস, যার জন্য আমরা শনিবার দিন শিডিউল করেছি। দেখা যাক কি হয়, কিছু তো একটা হবেই, মানে ফাইনাল করতেই হবে এই মান্থের মধ্যে, কারণ আমরা এই মান্থে ছেড়ে দিচ্ছি, অলরেডি ওনারকে জানিয়ে দিয়েছি। তো সেটাই হচ্ছে অবস্থা। অনেক প্রচুর জিনিস আমাদের বাড়িতে, যে এত বড় আয়নাটা এটা কোথায় গিয়ে রাখবো, অনেক কিছু দেখার আছে। তো সেই আর কি, দেখি কি হয়। 4টে বেজে গেছে, চলো খাবার খেয়ে নি, খিদে পেয়ে গেছে আমার। উফ, অনেক কিছু বানিয়েছে মা আজকে, অনেক কিছু মানে মুসুরির ডাল ফাল সব কিছু নিয়ে বলছি। প্লেট বার করতে এসেছিলাম, কী কী বানিয়েছে একটু দেখিয়ে দিই তোমাদের। আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে ভাজা, এখানে আছে আমার মুসুরির ডাল, এটা হচ্ছে কাঁচাই, এটা জলে ভিজিয়ে রেখে তারপর ওটাকে বাটা। এখানে আছে ডাল, এখানে আছে চিংড়ি মাছ, কুচো চিংড়ি যাকে বলে, আর এটা হচ্ছে আমের চাটনি। গরমের জন্য পারফেক্ট খাবার, মানে মুসুরির ডাল বাটা, কুচো চিংড়ি, এগুলো দিয়ে ডাল দিয়ে খাওয়া যায়। আমের চাটনিটা তো গরমকাল বলে এখন হচ্ছে। হ্যাঁ চলো খাবারটা খাই, খিদে পেয়ে গেছে, খেয়ে আবার কল আছে।
আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরলাম, মানে রাস্তা ফাঁকা ছিল কি কারণে জানি না, বাট 40 মিনিটে বাড়ি ঢুকে গেছি। কোনো কারণে সবকটা সিগন্যালই মোটামুটি খোলা পেয়েছি, দাঁড়াতে হয়নি। আদারওয়াইজ এটা 1 ঘন্টা, 1 ঘন্টা 10 মিনিট, 1.5 ঘন্টা হয়ে যায়। চলো দেখো।
সন্ধ্যেবেলা জলখাবারে মা বানিয়েছে ডিমের ডেভিল, দারুণ সুন্দর দেখতে হয়েছে, গোল গোল। সারাদিন তোমাদের সাথে কথা হয়নি, এখন বাজে সন্ধে 8:30 8টা হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছিল। বেসিক্যালি অফিস থাকলে না ব্লগিংটা করা হয়ে ওঠে না। যারা আমি দেখি অনেকেই অফিস করে এবং তার সাথে ব্লগিং করে, hats off to them, but somehow আমি এখনও করে উঠতে পারিনি। মানে বাড়ি থেকে অফিস থাকলে ডেফিনেটলি করতে পারি, সুবিধে হয়, বাট যখনই বাইরে যাওয়ার একটা ব্যাপার থাকে, অফিসে মানে অফিসে যাওয়ার ব্যাপার হয়ে যায়, তখন থেকে ব্লগ আমার করা হয় না। না অফিস যাওয়ার আগে, না অফিস যাওয়ার মানে অফিস থেকে ফিরে এসেও সেরমভাবে, অফিসে গিয়ে তো করি না, আমরা কেউই করি না, বাট অফিস থেকে ফিরে এসে সেরমভাবে এনার্জিটা থাকে না। বাট চেষ্টা করছি সামহাও সেইটাকে ফিট ইন করতে লাইফস্টাইলের মধ্যে। বরফি কোথায় গেলি রে? বাথরুমে না ঢুকে যায়।
সবসময় নেই, আমি ফোনটা করে।
হ্যাঁ, বাথরুমের দরজাটার সামনে এসে দাঁড়িয়ে থাকে।
হাই হাই।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, মানে যারা করো তোমরা অফিস করতে করতে vlogging, hats off to you all. চেষ্টা করছি তোমাদের থেকে শেখার। আর আজকে ওয়েডনেসডে হয়ে গেল, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, সানডে, এই থার্সডে বলবো না, ফ্রাইডে, স্যাটারডে, সানডে প্রচণ্ড ইভেন্টফুল কাটতে চলেছে আমাদের লাইফে। তো প্রিয়াঙ্কা নিশ্চয়ই বলেছে আজকে। হ্যাঁ, রাহুল ময়ূররা চলে যাচ্ছে। এই লাস্ট এক দুটো দিন আমরা একসাথে আছি। আর
আজকে কিছুটা দেখিয়েওছি, ইনফ্যাক্ট বরফির মুখটা কেমন হয়ে গেছিল, এখন চলেছিল টাটা করছে আর সবাইকে হাম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
ওটা ব্লগে নিতে পারিনি, বাট ও সবাইকে আজকে হাম দিয়ে দিচ্ছে, সবাই ওরা যাচ্ছে।
হ্যাঁ
কেন জানি না ওর কি হয়তো মনে হয়েছে মেবি যে ওরা সবাই চলে যাচ্ছে।
হ্যাঁ।
কি
আর এই ব্যাপারটা আরেকটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে বোঝও বুঝতে পেরে গেছে। এই যে ইনি কালকে রাত্রি থেকে অদ্ভুতভাবে রিয়্যাক্ট করছে, মানে সবসময় যেন একটা কান্না কান্না ভাব। খুব সাবধান,
আমার পায়ে লেগেছে অল্প কিন্তু
দাঁড়াও, মাংস এসছে, লায়লা বোঝা নিয়ে আসি। হ্যালো, হ্যাঁ, যেটা বলছিলাম তখন, বোঝো কালকে রাত্রি থেকে বুঝতে পেরে গেছে ব্যাপারটা, যতদূর আমাদের মনে হচ্ছে। অদ্ভুত বিহেভ করছে, কাঁদছে, কুইকি কুইকি যেরমভাবে করে, কাল সারা রাত করেছে, আজকেও প্রিয়াঙ্কা বলছে সারাদিন নাকি মাঝে মধ্যেই করেছে। এরা সব কিছু বুঝতে পারে, মানে বিশেষ করে বোজোর মতো ইন্টেলিজেন্ট ডগ আমি আজ অবধি দেখিনি, ও সব কিছু বুঝতে পারে।
এনিওয়েজ, ও অ্যাকচুয়ালি রাহুলকে প্রচণ্ড ভালোবাসে। মানে রাহুলকে পেলে ও সবাইকে ভুলে, আমাকে প্রিয়াঙ্কাকে তো অফকোর্স ভালোবাসে, বাট রাহুলের জন্য একটা অন্যরকম ক্রেজ। রাহুলের নাম শুনলে ওর কান খাড়া হয়ে যায়, চোখ বড় বড় হয়ে যায়। যখন আমরা আগে রাহুলরা ছোটোবেলা থেকে তো ওদের রাহুলকেই বেশিরভাগ দেখেছে, রাহুল ময়ূরকে, তো সেই জন্য একটা অদ্ভুত ভালোবাসা। এক রাহুল, সেকেন্ড হচ্ছে যারা তোমরা আমাদের ব্লগ বেশ কিছুদিন আগে অবধিও দেখেছো, কাকু। কাকু মানে হচ্ছে আমাদের বন্ধু কাকু, তাকে আমরা কাকু বলে ডাকি, অভিষেক। তো এই দুজন মানে বোঝোর হট ফেভারিট। তো কাকুকে অতটা পায় না, কাকু সেরকমভাবে অতটা আসে না আমাদের বাড়িতে আজকাল, তাই জন্য কাকুকে ব্যস্ত মানুষ সে, সে আসে না। রান্নাঘরে ঢুকে গেছে বরফি, আবার চতুর্দিকে ঢুকছে। আর হ্যাঁ, তো রাহুলকে মানে বোঝো পাগলের মতো ভালোবাসে। তো এতদিন একসাথে আছে মানে বোঝোর পুরো স্বপ্ন পূরণ যাকে বলে রাহুল। আর হ্যাঁ, তো সেটাই, কি আর বলবো। একদিক থেকে যেমন একটু কোথাও একটু তো খারাপ লাগা আছে, টু বি ভেরি অনেস্ট। এরা চলে যাচ্ছে, সবাই মিলে একসাথে ছিলাম, মানে সেই যেন ছোটোবেলার মতো, যেমন ছোটোবেলায় যেমন জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, ঠিক সেরকম মনে হতো মাঝে মধ্যে। সকালবেলা কখন বাথরুম খালি থাকে, কখন বাথরুম এনগেজ থাকে, সেটা যেন আমরা জয়েন্ট ফ্যামিলিতে তো বড় হয়েছি, তো এই ব্যাপারটা আমাদের মধ্যে ছিল। তো এইখানে আবার সেই জিনিসটা ফিরে এসেছিলো। সকালবেলা অফিসে যাওয়া, কাকু কাকিমা তাড়াতাড়ি উঠতো, বাথরুমে যেতে হতো, টাইম ম্যাচ করে আমি উঠতাম। কিন্তু সত্যি ছোটোবেলায় প্রবলেম হতো হয়তো, কিন্তু এইবারে প্রবলেম হয়নি। ভালো মানে এনজয় করতাম জিনিসটাকে, ভেতর ভেতর এনজয় করতাম। এরম নয় যে মজা পাচ্ছি প্রচণ্ড এই ব্যাপারটা হচ্ছে বলে নয়, বাট কোথাও গিয়ে একটা স্যাটিসফ্যাকশন ছিল এবং সবাই মিলে একসাথে থাকা। তো এখনকার আর ভাগ্যে হয় না আমাদের। তো সেটা যে হলো, এতদিন সুযোগ পেলাম, ডেফিনেটলি আমাদের তো খুবই একটা ভালো সময় কাটলো, আমাদের কিছু ভালো দিন কাটালাম definitely. But on the flip side যদি রাহুল ময়ূরদের দিক দিয়ে ভাবতে হয়, তো এটা প্রচণ্ড একটা আনওয়ান্টেড একটা সিচুয়েশান। নিজের বাড়ি ছেড়ে যতই ভালো বন্ধু হই আমরা, যতই কমফোর্টেবল হোক ওরা আমাদের বাড়িতে, নিজের বাড়ি হচ্ছে নিজের বাড়ি, নিজের বাড়ি ইজ নিজের বাড়ি। তো সেইখান ছেড়ে অন্য একজনের বাড়িতে এতদিন থাকা এবং ময়ূরের এই অবস্থায়, তো সেটা ডেফিনেটলি ওরা ডিজার্ভ করে না। বাট সব কিছু তো মানুষের হাতে হয় না, এটা করতেই হয়েছিল। বাট একদিক থেকে এটাও কোথাও ভালো লাগা যে আমরা সেই মানে কি বলবো, আমাদের সেই স্পেসটা ছিল, আমাদের সেই সুযোগটা ছিল ওদেরকে অ্যাকোমোডেট করার। ইকুয়ালি মানে আমরা যতটা লাকি ছিলাম ততটাই বুম্বা বুটাইদের কথাও না বললে না, ওরা ওদের বাড়িতে শুরুতে ছিল রাহুল ময়ূর, কিন্তু অত্যন্ত জলকষ্টের জন্যই আমাদের এখানে আসতে হয়। যদি জলের সমস্যাটা না হতো তাহলে এই সবকটা দিন ওরা বুম্বা বুটাইদের বাড়িতেই থাকতো। এনিওয়েজ, একটা ফেজ দারুণ কি, যাই হোক, whatever it is, it is coming to an end in the next 2 days. আজকে ওয়েডনেসডে, দেখতে গেলে জাস্ট আগামীকালকের দিনটা আমরা একসাথে থাকবো সবাই। একসাথে থাকবো বললে ভুল হবে, it's more like ওরা সারাদিন কালকে গৃহপ্রবেশ ওদের শুক্রবার, তো সেই কাজে ওরা ব্যস্ত থাকবে, দোকান বাজার জিনিসপত্র কেনা, বাড়ি সেট করা, ফ্রাইডে অতগুলো লোক আসবে বাড়িতে, তো তার জন্য ওরা কালকে সারাদিনই ব্যস্ত থাকবে। বাট হ্যাঁ দেখি, আর এই সাথে সাথে আরেকটা পর্ব শেষ হতে চলেছে, সেটা হচ্ছে আমাদের এই বাড়িতে থাকা। আমরা যদিও এই মাসটা পুরো থাকবো, বাট হ্যাঁ এই উইকেন্ড থেকেই, স্যাটারডে থেকেই আমাদের হাউস হান্টিং শুরু হয়ে যাবে। কয়েকটা বাড়ি আমরা শর্ট লিস্ট করেছি, সেগুলো দেখতে যাওয়ার ইচ্ছে আছে, দেখতে যাব। একটু পছন্দ হলেই বুক করে দেবো, বেশি টাইম ওয়েস্ট করবো না, কেননা লাস্টবার দেখেছি যে পছন্দ হলো একদিন ভাবার টাইম নিতে নিতেই সেটা বুক হয়ে গেছে। এনিওয়েজ, আর আরও একটা জিনিস আছে, সানডেতে একটা দারুণ জিনিস হতে চলেছে। আমরা তোমাদের হয়তো প্রিয়াঙ্কা নিশ্চয়ই বলেছে, এত কিছু বলেছে যখন, সেটা হচ্ছে ময়ূরের স্বাদ দিচ্ছি আমরা। তো ইয়েস, সেটা নিয়ে আরও কিছু প্ল্যানিং আছে, বাট আমি একা সব কথা বলবো না, মেবি প্রিয়াঙ্কাকে নিয়ে অন স্ক্রিন will discuss.
একজন গান গাইছে, শোনো সবাই, গান গাইছে, দেখো গান গাইছে। বাহ বরফি কি সুন্দর গান গাইছে বরফি, তার খিদে পেয়ে গেছে।
লাইলা দিদি কোথায়?
এই যে, এই যে রানা, ততক্ষণ এটা তুলে নাও, আর দেখতে দিও না, তাড়াতাড়ি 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 দেখে নেবে। কি হয়েছে মাম্মা?
নিয়েছে হাতে আমার বাদাম,
বাদাম নিয়েছে, বাদাম খাচ্ছিল এতক্ষণ ধরে। মুখটা দেখো, মুখটা দেখো। কি হয়েছে? কি চিন্তা করছিস তুই? মন দিয়ে বাবাকে দে, বাবা খাবে, বাবাকে দে, বাবা খাবে, দে বাবা খাবে।
আমাকে দিয়ে দাও এটা মা, দাও আমি খাই একটু, দাও কাঁচা বাদাম খাই একটু,
খিদে খেদে পাগল হয়ে যাচ্ছে, খিদে পেয়ে গেছে তার। নেই, দিয়ে দে বাবাকে, দিয়ে চ খাবি চ।
দাও মা, আমাকে দাও মা। Thank you Barfi, I love you Barfi.
দিয়েছি কিন্তু আবার আমি নিয়ে নেবো।
যা
কি
কি এটা মামা?
কে এইটা, কে এইটা, কে এইটা, কে এটা, কে বসে আছে এখানে?
ওকে দেবে না যেন।
কে বসে আছে এখানে? এই যে এত বড়, এটা কে বসে আছে? এটা কে বসে, এটা কে বসে? যা ল্যাজটা এতটা ঝুলছে।
না ওকে না, ওকে না, না ও কাঁচা বাদাম খায় না।
ওকে দিও না, না না না, ও খাবে না। এই রে, আরে কি ও খাবে না, এটা ওর জন্য ভালো না। দেখেছো, ও লায়লাকে এখন বাদাম খাওয়াবে, বাদাম খায় না, খাওয়ায় না মা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, অন্য কিছু দিচ্ছি। আচ্ছা অন্য কিছু দিচ্ছি। এবার মায়ের ফোন নিয়ে নিয়েছে, মায়ের ফোন নিয়ে চলে যাচ্ছে, মাকে দিতে যাচ্ছে, মাকে দিতে।
দাও তুমি এগুলো দিয়ে দাও ওদেরকে, দাও দাও এগুলো দিয়ে দাও তুমি লাইলা
হ্যাঁ কি দিচ্ছে, কি কি দিচ্ছে, কি দিচ্ছে?
এই ড্রাই ফ্রুট, Dry fruit.
ও দিতে দিলে তারপর না। হ্যাঁ দিয়ে দাও, মুখে দিয়ে দাও, দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও লাইলাকে দাও। এই যে, এই যে,
এই যে, এই যে, এই যে, এর হাতে, এই যে ভাইয়ের হাতে, ভাইয়ের হাতে। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো খাওয়াবে, দাও দাও, হ্যাঁ দাও, দাও, আরো দাও।
এই নাও, এই নাও, এটা দাও,
হ্যাঁ কি ভালো লাগছে ওর এইসব কথা। বসে দে, বসে দে, বোঝোকে দে, বোঝোকে দে।
বোঝা দেখে দাও। দেখেছো,
হ্যাঁ ঠিক জানে কোন হাত দিয়ে দিতে হবে।
পেয়েছে, বোঝা পেয়েছে। না
বোঝা দা পেয়েছে না, আবার দাও, লায়লাকে দাও একটা, লায়লা দিদিকে দাও। হাসি দেখো না, মুখের হাসি দেখো খালি।
বোঝা দেখে দাও,
দেখি বোঝো, ওটা বোঝো।
বোঝা দেখে দাও।
লায়লা খেয়ে নিল নে। হয়েছে, হাততালি দিয়ে দাও, একটু ক্ল্যাপ করে দাও, হাত ঝেড়ে নাও, হাত ঝেড়ে নাও, ফিনিশ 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 ফিনিশ, হাত ঝেড়ে নাও, ফিনিশ, হাত ঝেড়ে নাও।
হাত ঝেড়ে নাও, হাত ঝেড়ে নাও, হাত ঝেড়ে নাও, হাত ঝেড়ে নাও।
মাম্মা খাইয়ে দিয়েছো তো? মনে হচ্ছে এখনো হয়নি, আর একটু দাও, আর একটু দাও, হ্যাঁ দাও দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
কাকে দিচ্ছ তুমি? এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, আয় আয় আয়, এদিকে চলে, এখানে এসে খাওয়া, আয় এখানে আমার কাছে আয়, এখানে দাঁড়িয়ে খাওয়া।
ওদিকে যাও, ওদিকে যাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাও, এই নাও, এই নাও,
আচ্ছা এইদিকে, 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 তুমি উঠে এসো এদিকে, তুমি উঠে এসো এদিকে, নাহলে হবে না। ওই তো, ওই তো, ওই তো বাবা দিচ্ছে, এই তো বাবা দিচ্ছে, হাত পাতো, হাত পাতো, নাও, হ্যাঁ দাও।
এই নাও, এই নাও। Laila stay, Laila sit down.
Laila sit, Laila sit, sit down, Bojo sit down, Bojo sit, Bojo sit down.
এই নাও,
হ্যাঁ এ নাও, এবার দাও, এবার দাও, এবার ওদেরকে দাও, নাও, এই না, এই না, এবার দাও, খাবার দাও, এবার ওদেরকে দাও।
এই নাও, এই নাও, এই যে, এই যে। Laila sit down, sit down, stay.
Laila sit down, Laila sit, বসবে, ও বসবে, দাঁড়াও, স্টে, স্টে দের, একটা করে নাও।
এই নাও, একটা একটা করে নাও, দাও।
কাকে দেবে আগে? লায়লা দিদিকে দাও, যাও, ওঠো ওঠো ওঠো, get up, stay Laila, stay, আর স্লোলি নেবে, যাও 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 যাও, আগে লায়লা দিদিকে দাও, যাও, হ্যাঁ দাও, যা পড়ে গেল তো মাম্মা, হাতে করে দাও, দেখে দাও না, আর একটা নাও, আর একটা নাও, নিয়ে বোঝো দাদাকে দাও, বোঝো দাদাকে দাও, বোঝো দাদাকে দাও, যা।
লাইলা এবার বসে পড়ো, লাইলা এবার বসে পড়ো, বোঝো দাদা খাবে, বসো। Laila sit down, Laila sit down বলেছি, এ দেখ বরফি সিট ডাউন হয়ে যাচ্ছে।
Laila sit down.
ওই দেখো, ওই দেখো, বোজোকে দেখ, বোজোকে দেখ, বোজো দাদাকে দাও, বোজো দাদাকে দাও, দাও দাও, হ্যাঁ দাও। বাহ বাহ বাহ, কি সুন্দর বোজোদা পুরো শুয়ে পড়েছে তোর সঙ্গে, দেখ তুই বসেছিস বলে।
এই যা
আর ঠিক আছে বোজো দাদা খাক, দাও এবার লায়লা দিদিকে দাও, ওটা ওটা লায়লাকে দাও, লায়লা দিদিকে দাও, দাও।
লায়লা দিদি
হ্যাঁ গুড বয়। আবার দাও, বোজো দাদাকে দাও, ওটা বোজো দাদাকে দাও। লায়লা বসো, এবার লায়লা দিদিকে দাও, দাঁড়াও লায়লা দিদিকে দাও, এবার এসে গেছে লায়লা দিদি, দিয়ে দে।
এবার হাত ঝেড়ে নাও।
এবার হাত ঝেড়ে নাও, হাত ঝেড়ে নাও, হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, হাত ঝেড়ে নাও, ফিনিশ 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 করে দাও, ফিনিশ করে দাও, হাত ঝেড়ে নাও, চলো। মন ভরছে না, ফিনিশ করবে কি করে, ওর তো মন ভরছে না। তুমি হাত ঝেড়ে নাও রানা, ও হাত ঝাড়তে পারছে না। এবার মায়ের ক্রিমটা নিয়েছে, কি করবি, মাখবি? এটা দিয়ে মাখে, যেরম করে নিয়ে মাখে নে, মেখে নে, এনে
খেতে খেতে সর্দি বার করে দিলি,
এনে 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 দেখি মেখি মাখি দি দে, দেখি দে মাখি দি, গাল দেখি, মাখানো হয়ে গেছে।
লাগছেই কোনগুলো আমার বুকে, প্যাক প্যাক করে ফোটাচ্ছিস।
বরফি, ও বরফি, চলো খাবে, চলো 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 খাবে, চলো চলো।
চল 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 চল
কান্না আর চিৎকার একসাথে, কান্না আর চিৎকার একসাথে। এখানে একজন আর একজন এখানে, আরেকজনকে দেখো মাথা ঠুকছে আর বলছে না না না। কিরে হাঁটতে পারিস না তুই? হাঁটতে পারিস না তুই? কি হাঁটতে পারিস না? ওই দেখো এবার আমার মাথাটা আমার হাঁটুতে রেখে দেখাচ্ছে। ওঠো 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 ওঠো, যাকে এসে দেখ, যা যা, এত আদর করে দিলি সকালবেলা, যা যা। ওই দেখ মুমা ডাকছে, মুমা ডাকছে, ওই দেখ। আচ্ছা নে আমাকে চেটে নে, তাই তো? কেন আজকে কি করেছো আজকে আর পাচ্ছে?
টায়ার্ড না, ও টায়ার্ড হয়ে যাচ্ছে। ও আমাদের এত খাটাখাটনি দেখে না ও টায়ার্ড হয়ে যাচ্ছে।
ওই দেখো বোঝো গিয়ে মুখের সামনে, বাবা ভাবা যায়।
একদম।
আর তুই মাঝখান দিয়ে, এদের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে চলে আয়।
ওর জন্য
দেখো দেখো, ওই দেখো দেখো যাচ্ছে যাচ্ছে, টলতে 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 চলে গেল। ও বাবা রে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুব আনন্দ হচ্ছে, ঠিক আছে। এখন এসব চলতেই থাকবে, হাঁটাহাঁটি এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক। বাজে 12টা 05, 12টা 05 এখন এলো ওরা সবাই, 12টা 05 বেজে গেছে।
সবাই ডেড টায়ার্ড।
দুটো ব্যালকনি পরিষ্কার করে জল দিয়ে, তারপরে রাহুলরা গাছ কিনতে বেরিয়েছিল যে কোনো জায়গার মধ্যে গাছ রেখে, তারপরে তোর প্রচন্ড পোকা হচ্ছে, মানে আরশোলার সাইজের পোকা, সেই রকম সেই যেরকম জঙ্গলে হয় না ওরকম পোকা, ওরকম পোকা ভরে, হ্যাঁ বিশাল শক্ত শক্ত পোকা বাড়িতে ভরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাবা এবার কিরকম পোকা? এ বাবা,
যে বৃষ্টি হচ্ছে, এই সন্ধ্যেবেলা হচ্ছে, তার জন্য আমাদের মেশ লাগাতে হবে।
ও হ্যাঁ
পিপিলিকা না মোটা শক্ত, মানে টাক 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 আওয়াজ
মোটা। আচ্ছা, কালকে কালকে যেটা আমাদের রান্নাঘরে দেখলাম, হ্যাঁ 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 হ্যাঁ, শক্ত।
ভরে গেছে, ছোট এবং বড় সাইজ। আসতে
বাবা আসছে সীমা, বাবা আসছে।
তোর একটু আর প্রচন্ড ধুলো, মানে প্রচন্ড ধুলো, মানে প্রচন্ড ধুলো বাড়িতে।
হুম, ওই দিকটা খোলা বলে আর কিছুই না।
তারপরে তোর আস্তে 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 কিছু গুছিয়ে
কাজ তো শেষ হবে না, বাড়ি বলে কথা, মানে যাই হোক বাড়ি বা ফ্ল্যাট যাই হোক না কেন, নতুন নতুন বলে কথা, কোনোদিন কাজ শেষ হবে না, প্রত্যেকদিন পরিষ্কার করার একটা ন্যাক থাকবে, মানে যা হয় আর কি। আর ওদের ওই রান্নাঘরের ওই জায়গাটা যেহেতু খোলা, এখনো পর্যন্ত জানলা লাগানো হয়নি, সে কারণে পুরো হাওয়া বৃষ্টি সব কিছু ধুলো ওই দিক দিয়েই ঢুকছে। তো যতক্ষণ না ওটা হচ্ছে ততক্ষণ হবে না। চলো আমরা যাবো শুক্রবার, শুক্রবার তোমাদেরকে পুরো দেখাবো কেমন। আর তার আগে ডেফিনেটলি ব্যানার্জিজ অন the গোতে তো দেখতেই পাচ্ছ কি হচ্ছে না হচ্ছে, বাট পুরোপুরি যা দেখাবো মানে আমাদের ব্লগে তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে শুক্রবার ওদের গৃহপ্রবেশে। এই হচ্ছে ব্যাপার। চলো অনেকটা রাত হয়ে গেছে, দেখি রান্না কত দূর।
আমরা খেতে বসে যাচ্ছি, রাহুলরা এখন ডেভিলটা খাচ্ছে, আমরা সন্ধ্যেবেলা খেয়েছি।
পুরো সেই জন্য ও মা বিছানা ঠিক আছে
Devouring the devil.
আর তার সাথে হয়েছে আজকে বেগুন ভর্তা, আর এইখানে হচ্ছে আলুর দম।
বলেছি। মা বলে গেছে সকালে আলুর দম।
কেমন আছে ডেভিল?
দারুণ আছে, দুর্দান্ত। কাকিমাকে আমি বলেছি যদি দোকান না খোলে তাহলে প্রতিবাদী সুর আমার গলায় পাবে, এতটাই ভালো আছে।
বাজে 1:20। প্রিয়াঙ্কা বরফিকে নিয়ে অনেকক্ষণই ওপরে উঠে গেছে। বরফি জাস্ট ঘুমিয়েছে। ওপর থেকে প্রিয়াঙ্কা জিজ্ঞেস করলো যে এখানে সবার কি অবস্থা, জাস্ট শুতে গেছে ময়ূর আর রাহুল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।